Hi everyone, good morning, welcome back to my channel Jhuma Dey. আবার চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজ ব্লগটা তোমাদের অনেক হেল্পফুল হবে, তাই তোমরা স্কিপ করো না। আর আমার চ্যানেলে যদি নতুন এসেছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা ক্লিক করে নাও। সকালবেলা ঘুম থেকে উঠে আমার কিন্তু একটা অভ্যাস, বসে থাকা অল্প টাইম। জানলার সামনে বসে থাকি, জানলার দিকে তাকিয়ে থাকি, গাছপালা দেখি, না হয় সকালবেলা বাইরে বসে থাকি, মানে সাজা আছে বাইরে বারান্দাতে, ওই বারান্দার বাইরে বসে থাকি। তো বসে আছিলাম ঘুম থেকে উঠে, তো মোবাইলটা নিয়েই বাইরে বসে আছিলাম। তারপর মা ফুল তুলছিল, বাবা দাঁত ব্রাশ করছিল, তো উঠে পড়েছে। আর সকাল সকালে দেখো কত রোদ উঠে পড়েছে। কয়েকটা দিন ধরে এত গরম, গরমে টিকা যাচ্ছে না, এত গরম। কিন্তু আবার কাল বিকেল থেকে একটা কিরকম বাতাস দিচ্ছিল, তাই এত পাতা জমে আছে উঠানে। আমাদের বগরি গাছটা তো উঠানে আছে, তো ওই বগরি কাটা পাতা ওগুলোই পড়ে আছে। আর বগরি ফুল ছেড়েছে, ওই ফুলগুলো পড়ে আছে নিচে। তো যাই হোক, মা ক্লিন করছিল। তারপর আমি দাঁত ব্রাশ করে এসে চা করলাম। তারপর যেগুলো ঘরের কাজকর্ম থাকে ওগুলো করলাম। তারপর ভাবলাম যে DurgaPuja র সামনে তো তোমাদের হেল্পের জন্য একটা কিছু করা যাক আজ, তাই আজকের ভিডিওটা তার জন্যই বিশেষ করে। তো এই দেখো, আমি একটা হেয়াররিমুভাল পাউডার নিয়েছি। তো আজ আমি হেয়ার রিমুভ করব। আমাদের অবাঞ্ছিত হেয়ারগুলো আমাদেরকে অনেক জ্বালাতন করে, তাই না? বিকিনি হেয়ারগুলো এই পাউডারটা দিয়ে কিন্তু রিমুভ করতে পারো। তো অনেকেই বলতে পারো যে আমি কি বলছি বা কী সব ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, হেল্পফুল ভিডিও, কারণ এগুলো তো আমাদের সমস্যা না। তো এগুলোর জন্য কোনো লজ্জিত হওয়া কোনো দরকার নেই। আর এগুলো ভিডিও আমারটা দেখে যদি কেউ হেল্প হয় তবে ভালো কথা, তবুও এগুলো শেয়ার করা তো খারাপ কিছু না, তাই শেয়ার করছি। আর এগুলো সবাই তো পার্লারে গিয়ে করে, তো আমি তো আর পার্লারে যাইনি, কারণ আমাদের পার্লারে যাওয়ার মতো ওই টাকার খরচটা আমরা দিতে পারবো না, কারণ পার্লারে যাওয়া মানে অনেক খরচ এগুলো হেয়ার রিমুভ করার জন্য, অবাঞ্ছিত হেয়ারগুলো। আর কদিন পর পর বেরিয়ে আসে, তাই তোমরা সহজভাবে কিভাবে হেয়ার রিমুভ করবে ওটাই আমি তোমাদের সামনে আজ সহজ একটা পদ্ধতি নিয়ে এসেছি। তাই তোমরা প্লিজ স্কিপ করো না, দেখতে থাকো। তোমরা দেখতেই পারছো আমি কিন্তু পাটা ক্লিন করে এসেছি। এই দেখো আমার পাতে কত হেয়ার, অনেক মানে ভরে আছে, কালো হয়ে আছে। আমার কিন্তু হাতে যেগুলো হেয়ার থাকে ওগুলো আমার ভালো লাগে, কেন জানি হাত কালো হয়ে থাকলেও ভালো লাগে। আর যে পাতে থাকে যে ওটা আমার পছন্দ না, একদম মানে ছেলে মানুষের মতো লাগে পাগুলো দেখতে। তাই আমি ভাবলাম যে আজ রিমুভ করব এই পাউডারটা দিয়ে, তোমাদের সাথেও শেয়ার করব, তোমাদেরও যেন হেল্প হয়। DurgaPuja যেহেতু সামনে, অনেকে শর্ট ড্রেস পরতে ভালোবাসো, তো শর্ট ড্রেস পরলে এরকম পাতে হেয়ার থাকলে ভালো লাগে নাকি, তাই। তো দেখো আমি এই যে পাউডারটা নিয়েছি, এই পাউডারটা আমি মিশো থেকে এনেছি, অনেক কম দামে তোমরা পেয়ে যাবে, বাজারেও পাবে কিন্তু অনেক দাম নেবে, কারণ এটার দাম আছে কিন্তু। তো দামটা জানি কত আছে পরে দেখিয়ে দেবো তোমাদেরকে। এই দেখো পাউডারটা দুটো টেমা এনেছি আমি, একটা এখনও আছে, তো একটা হাফটা আমি লাগিয়েছিলাম অনেক দিন আগে। তো সময় লাগে না এসব করতে, তাই সময় মিলিয়ে আজ বসেছি এসব করার জন্য। তো পাউডারটা নিয়েছি, আর এটার স্মেলটা কিন্তু অনেক উগ্র, মানে বাজেই বলতে পারো, কিন্তু অনেক ভালো কাজ করে। তো কীরকম ভালো কাজ করে তোমাদের সামনেই আমি দেখাবো, তো তোমরা স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। আর এই হেয়ার রিমুভ করা পাউডারটা কিভাবে প্যাক বানিয়ে অ্যাপ্লাই করবে ওটাও তোমাদের সাথে সুন্দর করে শেয়ার করছি, দেখতে থাকো। আমি একটা কিন্তু দেখো কাচের বাটি নিয়েছি, তোমরাও কাচের বাটি না হয় প্লাস্টিকের বাটি নেবে। এগুলো পাউডারে কিন্তু অনেক কিছু মিশানো থাকে, তাই এই কথাটা বলছি তোমাদেরকে, কারণ কেমিক্যাল থাকে। তো কেমিক্যাল যদি তোমরা এমনি স্টিল বাসন বা কাঁসা বাসন, ওগুলো কিন্তু অনেক খারাপ এফেক্ট পড়বে, তাই কাচের বা প্লাস্টিকের নেবে। তো দেখো আমি বেশি করে নিচ্ছি, আমি পার হেয়ারগুলো রিমুভ করব। যাদের পাতে অনেক অনেক হেয়ার থাকে তারা একটু বেশি করে নেবে কিন্তু, কারণ তোমাদের মাপ অনুযায়ী নেবে। আর এটা কিন্তু এই পাউডারটা কিন্তু সবাই লাগাতে পারে, ম্যান ওমেন সবাই। একটু বেশি করে লাগাতে হবে ম্যানদের, কারণ ওদের তো অনেক ডাট হয় হেয়ারগুলো, তাই তো একটু বেশি করে করে নিলে অল্প টাইম রাখতে হবে। এটা কিন্তু একটু সময় লাগিয়ে করতে হয়, তোমরা যে 2-3 মিনিটে যে রিমুভ করে নিতে পারবে ওটা হবে না, এটা অনেক সময় লাগতে হবে, সময় দিতে হবে এটা রিমুভ করার জন্য, কিন্তু অনেক সুন্দরভাবে রিমুভ হয়। তো দেখো আমি কিন্তু ঠান্ডা জল নিয়েছি, ঠান্ডা জল দিয়ে অল্প অল্প করে মেশাচ্ছি আর আমি করে যাচ্ছি প্যাকটা। দেখবে প্যাকটা হয়ে যাওয়ার পর মেহেন্দির কালার যেরকম হয় না, মেহেন্দি হেনা মেহেন্দি, ওরকম কালারটা হয়ে যাবে। তো দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, এই প্যাকটা যখন অ্যাপ্লাই করবে তোমাদের নখগুলো কিন্তু বাঁচিয়ে রাখতে হবে, কারণ নখগুলো কিন্তু খারাপ হয়ে যাবে এই প্যাকটা যখন লাগাবে।
যদি হাত দিয়ে লাগাও, হাতে যদি কোনো হাত মোজা বা গ্লোভস না লাগাও তবে। তো আমি এক হাতটাই দিয়েই লাগাবো, তাই এক হাতে আমি গ্লোভস লাগাবো, কারণ নখগুলো যদি খেয়ে ফেলে বা খারাপ হয়ে যায় তবে তো একদম বাজে দেখা যাবে। তাই তো অনেক উগ্র কিন্তু এই প্যাকটা, তাই তোমাদের নখগুলো বাঁচিয়ে রাখতে হবে, তার জন্য তোমাদের গ্লোভস কিনতেই হবে। তো দেখো আমি পরে নিয়েছি একটা। তো বাবা যে কালার করে মেহেন্দি লাগায়, মানে ব্ল্যাক মেহেন্দি যখন লাগায় একটা প্যাক আছে, তো ওটাতে না গ্লোভস দিয়ে দেয়। তো একটা আমি রেখে দিয়েছিলাম, ওটাই আমি লাগিয়ে নিয়েছি। তো এই দেখো আমি চুড়িটা দিয়ে মুখটা আটকে দিয়েছি যেন খুলে না যায়। তো এই দেখো আমার হাতের হেয়ারগুলো ছোট ছোট বাট কালো হয়ে থাকে, তবুও আমার ভালো লাগে কেন জানি। তাই আমি হাতের হেয়ারগুলো রিমুভ করব না, কিন্তু পার হেয়ারগুলো রিমুভ করে তোমাদেরকে দেখাবো, প্রুফ দেখাবো। তো চলো এখন আমি রিমুভ করব। আর ওই দেখো আমি বলেছি না, এটা প্যাকটা বানিয়ে রাখলে তারপর দেখবে কীরকম একটু লাল লাল মেহেন্দির মতো হয়ে যাবে, একদম মনে হচ্ছে না হেনা। তাই তো যাই হোক, এখন আমি অ্যাপ্লাই করছি ব্রাশ দিয়ে। হাত দিয়েও করতে পারো গ্লোভস লাগিয়ে, কিন্তু তবুও ব্রাশ থাকলে তোমাদের ভালো হবে, ব্রাশ দিয়ে লাগিয়ে নেবে। তো ওই দেখো আমি করছি, একটু ভারী করে করতে হবে, একবার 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 করে লাগিয়ে তারপর উপর দিয়ে আবার লাগাবে কিন্তু। আর প্যাকটা আর একটু ঘন করলে বেশি ভালো হবে, আমার একটু পাতলা হয়ে গেছে, তো তোমরা একটু ঘন করে নিতে পারো। তো পাতলা হয়েছে বলে আমি দুবার তিনবার এটার উপরে লাগিয়ে দিব, তবে একটু ভারী হয়ে যাবে তাই। তো দেখো আমি কীরকম করে লাগাচ্ছি। আর এটা কিন্তু শুকাতে টাইম লাগবে, ভারী করে বেশি লাগালে শুকাতে টাইম লাগবে। আর আমি একটু তাড়াতাড়ি করছি তাই পাতলা করে করেছি। তা পাতলা করে করলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, কিন্তু ভারী করে করলে বেশি ভালো হয়, আর একটু সময় লাগিয়ে করলে বেশি ভালো হয়, কারণ আমাদের হেয়ারগুলো একদম গুঁড়ি থেকে রিমুভ করার জন্য। তো আমার এতটা সময় নেই, কারণ আমার রান্না করতে হবে স্নান করে এসে, তাই আমি একটু পাতলা করে করেছি আর একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। তো দেখতে থাকো, বুঝতে পারবে তোমরা।
দেখো বন্ধুরা, আমি দুনো পাতে কিন্তু সুন্দর করে অ্যাপ্লাই করে দিয়েছি। তো একটু ভারী করে করে দিয়েছি, উপর দিয়ে আরও দুবার তিনবারও করে দিয়েছি, তাই একটু ভারী হয়েছে। তো তোমরা একটু যে প্যাকটা বানাবে একটু ভারী করে বানাবে, তো দুবার তিনবার আর লাগাতে হবে না, একবারই ভারী করে লাগিয়ে নিতে পারবে। তো দেখো এটা সময় লাগবে কিন্তু শুকাতে। তো আমি 20-15 মিনিট পর তোমাদের সামনে আসবো, দেখাবো যে এটা কতখানি শুকিয়েছে আর এটা কতটুকু কাজ করেছে। আর আমার যে পায়ের বুড়ো আঙুলে একটু একটু লুম ছিল, তো ওখানেও আমি একটু একটু লাগিয়ে দিয়েছি। আর দেখো আমি 20 মিনিট পরে চলে এসেছি, তবু কিন্তু শুকানোর অনেক বাকি আছে, ভালো করে শুকিয়ে যায়নি, শুকিয়ে একদম সাদা মাটির মতো হয়ে যাবে। কিন্তু আমার একটু তাড়াহুড়ো, বললাম না রান্না বাড়া করতে হবে, তাই আমি তোমাদেরকে এখন দেখাচ্ছি। তোমাদের যদি সময় থাকে তো একটু ভারী করে লাগিয়ে অল্প টাইম বসে তারপরে রিমুভ করবি, দেখবি সুন্দর হয়ে রিমুভ হয়ে যাবে। তো এখন তোমাদের কি করতে হবে শুকিয়ে গেলে ওটা দেখো। তো আমার তো আর একটু শুকাতে হলে টাইম লাগবে, তাই আমি শুকালাম না আর। তো এখন আমি জল দিচ্ছি কিন্তু ঠান্ডা জল। তো ঠান্ডা জল দিয়ে এখন আমি রিমুভ করব, মানে ডলতে হবে তোমাদের, তবেই তোমাদের যে হেয়ারগুলো থাকবে ওই হেয়ারগুলো রিমুভ হয়ে যাবে। ভালো করে ডলতে হবে, কারণ এটা মাটি মাটি তো শুকিয়ে গেলে লেগে থাকে। যখন তোমরা একটু জল দিয়ে ডলা দেবে তখন দেখবে হেয়ারগুলো একদম সুন্দর করে রিমুভ হয়ে যাচ্ছে।
তো এই দেখো রিমুভ হচ্ছে। আমি যদি আর অল্প টাইম রাখতাম বেশি ভালো হতো, কিন্তু আমার সময় নেই বলে আমি তাড়াতাড়ি করছি। আর তাড়াতাড়ি করছি বলো, তোমরা নিজেই প্রুফ দেখো কতখানি রিমুভ হয়েছে। আর হলো কথা হলো কি, যখনই তোমরা এটা অ্যাপ্লাই করবে বা রিমুভ করতে যাবে, একটা ভালো ন্যাকড়া নিয়ে নেবে, কারণ মাটির মতো শুকিয়ে থাকে, ন্যাকড়াটার প্রয়োজন আছে। কটনের একটা ন্যাকড়া নেবে, জল লাগিয়ে তারপর একদম ডলে ডলে এটা রিমুভ করবে, তবে দেখবে মাটি মাটি ভাবটাও চলে যাবে আর হেয়ারগুলো সুন্দর করে গুঁড়ি থেকে রিমুভ হয়ে যাবে। তোমরা তো বুঝতেই পারছো আমি যে ডলছি হেয়ারগুলো কিন্তু দোলা পেকে যাচ্ছে, মানে বুঝছো তো, হেয়ারগুলো রিমুভ হয়ে যাচ্ছে গুঁড়ি থেকে। তো ওই দেখো দলা পেকে যাচ্ছে। তো আমি ডলে ডলে জল দিয়েও তোমাদের প্রুফ দেখাবো, দেখতে থাকো। যখন তোমরা রিমুভ করবে তখন কিন্তু অনেক জলের প্রয়োজন। তো আমি যেখানে বসে আছি এখানে তো অনেক জল ফেলতে পারবো না, তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু বালতিতে করে জল এনে তোমাদের সামনে ক্লিন করে দেখাচ্ছি যে কতটুকু রিমুভ হচ্ছে। তো দেখো আমি দুনো পাতে অল্প অল্প জল দিয়ে রিমুভ করে দেখাচ্ছি, পুরোটা এখানে রিমুভ করে আর দেখাবো না, কারণ অনেক সময় লাগবে। আর তোমরা একটু ভারী করে লাগাবে, আমারটা একটু পাতলা হয়ে গেছে বলে আমার বেশি ঘষতে হচ্ছে। তো ভারী করে লাগালে মানে এক দুই ডলাতে যখন জল লাগাবে, জল দিয়ে ডলা দেবে, একদম সুন্দর হয়ে ক্লিন হয়ে যাবে। তো আমি পাতলা করে লাগিয়েছি বলে একটু মানে বারবার ডলতে হচ্ছে, তারপরে রিমুভ হচ্ছে। তো দেখতেই পারছো তোমরা। তো যাই হোক, তো এখানে তো আমি পুরোটা ক্লিন করে জল ফেলে নোংরা করতে পারবো না, কারণ হেয়ারগুলো রিমুভ হচ্ছে, এখানে পড়ে থাকবে, ভালো লাগে না। তো যেতটুকু জল পড়েছে, নোংরা হয়েছে, আমি জায়গাটা ক্লিন করে দিব। তো এখন আমি শাওয়ার নেব, তাই ভাবছি বাথরুম চলে যাই, আমি পাটা ভালো করে ক্লিন করে নেব। আর যখনই তোমরা আরও ভালো করে ক্লিন করবে, মানে শাওয়ার নেবে, তখন কিন্তু তোমরা শাওয়ার জেল বা সাবান যেটা ইউজ করো তোমরা, ওটা দিয়ে শাওয়ার নেবে, বা যেখানেই লাগাবে এই হেয়াররিমুভাল পাউডারটা, ওখানে কিন্তু ভালো করে ক্লিন করে নেবে শাওয়ার জেল বা সাবান দিয়ে। তারপর তোমরা স্নান করে এসে ভালো করে পাটা শুকিয়ে, মানে জলগুলো ভালো করে শুকনো করে মুছে, তারপর তোমরা কিন্তু কোকোনাট অয়েল বা বডি লোশন যেটা তোমরা ইউজ করো, ওটা সুন্দর করে অ্যাপ্লাই করে দিবে পুরো পাতে। তো তোমাদেরকে আমি দেখাবো শাওয়ার নিয়ে এসে পুরো কতটুকু ক্লিন হয়েছে, তোমরা নিজের চোখে দেখতে পারবে, তোমাদের সামনেই দেখাচ্ছি। এই দেখো কতটা ক্লিন হয়েছে। একটু গুঁড়োটা রয়ে গেছে, কারণ একটু ভারী ভারী করে যদি লাগাতাম আমি ভালো হতো, আর একটু সময় রাখতাম যদি, তবে আরও সুন্দরভাবে ক্লিন হয়ে যেত। তবুও দেখো আমার পাগুলো কত ফর্সা হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে না? পাগুলো পরিষ্কার হয়ে গেছে, নিজের কাছে ভালো লাগছে। কিন্তু কি আবার দুদিন পরে তো গুঁড়ো গুঁড়ো চলে আসবে। তো তোমরা যাদের সময় আছে তো করতে পারো উইকে দুবার করে, একবার করে, তো একদমই ক্লিন থাকবে, সুন্দর লাগবে, পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, তো আমি চলে আসলাম রান্নাঘরে তাড়াতাড়ি করে। তো এখন মাছ বানাবো, ডাল ভাতটা আমি বানিয়ে নিয়েছি, কিন্তু শর্টকাট করে তোমাদেরকে দেখাচ্ছি। ডাল ভাতটা বানিয়ে তারপর মাছ ভাজা করব, বেগুন ভাজা করব, কারকল ভাজা তো বসিয়ে দিয়েছি। ভাই আবার কি মানে মাছ ভাজা খাবে না, তো মাছের ভাজা কড়াইতেও যদি এগুলো কারকল বেগুন ভাজা এগুলো করি খাবে না, মাছের গন্ধটা থাকবে। মাছ কোনো সময় খায়, কিন্তু মানে ভাজার সময় মাছ ভাজাটা পছন্দ করে না ওই খেতে, আর ওই তেলেও কিছু ভাজা করে দিলে খেতে চায় না। তাই আমি প্রথমে কারকল বেগুন এগুলো ভাজা করে নিচ্ছি। ডাল ভাত তো হয়ে গেছে, কারকল ভাজা বেগুন ভাজা দিয়ে ভাতটা দিয়ে দেবো, আর মাছ ভাজা হয়ে গেলে আমরাও খেয়ে নেবো মাছ ভাজা দিয়ে। তো 12টা বেজে গেছে, সবার খিদে পেয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে করছি। আর সব কিছু আর তোমাদের সাথে ব্লগে শেয়ার করছি না, তো শর্টকাট করে একটু দেখিয়ে দিলাম। তো রান্নাটা এখন আমি করে নেব মোবাইলটা রেখে। দুপুরে রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে পাকাতে ঘুমিয়ে আছিলাম, জানলা পর্দা এগুলো লাগিয়ে। তারপর না আমি মোবাইল টিপছিলাম, ভাগ্যটা ভালো মোবাইল টিপছিলাম বলে আমি এই বিচ্ছুটাকে দেখতে পেয়েছি। আমার একটা অভ্যাস, বেশি গরম লাগলে পাকাতেই ঘুমিয়ে থাকি, বিছনাতে ঘুমাতেই পারি না, এত গরম আমার।
তো টাইলসে কোনো সময় সামনের রুমে গিয়ে ঘুমিয়ে থাকি। তো আমার রুমেতে টাইলস লাগানো না, তিরপাল মানে এগুলো কাপড় পাতা আছে, তো এখানেও ঘুমিয়ে থাকি। তো আজ এখানে ঘুমিয়ে আছিলাম আর অন্ধকার করে রেখেছি জানলা পর্দা লাগিয়ে। ভাগ্যটা ভালো যে আমি মোবাইল টিপছিলাম, তার মোবাইলে আলোতে দেখতে পেয়েছি এই বিচ্ছুটাকে। তারপর এমন চিৎকার দিয়ে উঠে বসে পড়েছি, তারপর মোবাইলটা অন করে তোমাদের সাথেও শেয়ার করলাম। প্রথমে আমি দেখে চিৎকার মেরেছি, তারপরে আমি মোবাইলটা হাতে ছিল বলে মোবাইলটা অন করেছি। তারপর মাকে ডাকছি, মা একদম লাফ দিয়ে এসেছে। বিচ্ছু বলেছে যে আমার মানে বালিশের এখানে ছিল। তো মা বলছে এখন যদি কানে চলে যেত বা না কান দিয়ে নাক দিয়ে যদি চলে যেত বা কামড়ই দিত, চোখে যদি কামড় দিত, তবে তো যদি বিষাক্ত জিনিস প্রবলেম হতে পারে। তো আমার অনেক ভয় করে এসব জিনিস, সাপ, জোঁক, বিচ্ছু, বিছা, কেরা, এগুলো দেখলে আমার শরীরে কাটা ছাড়া মারে। এগুলো মানে আমি দেখতে সহ্য করতে পারি না। এরকম মানে ছোটো জিনিস হতে পারে, কিন্তু আমার কীরকম জানি ভয় করে না, কেমন জানি একটা ফিল হয়, মানে বোঝাতে পারবো না, একদম চিকরাচিকরি করা শুরু করে দিই। তো যাই হোক, আমি তো আর মারতেও পারবো না। তো মাকে ডাকছি বলে মা বলছে এটাকে মারবো এটাকে যদি না মারি তবে এক রুমের থেকে ওই রুমে যাবে, ওই রুমের থেকে ওই রুমে যাবে, আর এটা যেভাবে মানে ঘোরাঘুরি করছে এটাতে উঠিয়ে নিয়ে ফালাতে পারবে না। তাই মা বলছে স্যান্ডেল দিয়ে চাপা দিয়ে মারবো এটাকে। তো মা এখন মারবে। তো যাই হোক, আমার আজকের ব্লগটা এখানেই রাখছি। তোমাদের যদি আজকের আমার এই ব্লগটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবে না। আবার আসবো নেক্সট ব্লগে। Bye bye.